নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে নতুন একটা দিন, নতুন একটা সকাল, আর আমি নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। তো তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি একটু হলেও কোথাও ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এই যে সকালের যা যা বাসি কাজ ছিল সেগুলো সারলাম, সেরে তারপরে এই যে চলে আসলাম রান্নাঘরে। তো এই যে উনুনটা জেলে দিয়েছি, তো এখন এই যে রান্নাটা বসিয়ে দিব। তো এখন সাতটার মতো বেজে গেছে, সাড়ে সাতটার মতো বাজে। তো আমাদের তো সকালবেলায় ভাত রান্না করতে হয়, অন্য কিছু তো খাবে না। তো এই যে ভাত খাবে দশটা সাড়ে দশটার দিকে, ভাত ভাতই মানে সবাই ভাতই খাওয়া হয়, অন্য চা বলো অন্য কিছু বলো কোনো ব্রেকফাস্টই করা হয় না কিন্তু। তো এই যে হাঁড়িটা বসিয়ে দিলাম, হাঁড়িটা মাটি করে রেখেছিলাম। তো সকালের বাসি কাজগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাড়াহুড়ো করে কাজগুলো সারছিলাম, আর ভিডিও করতে গেলে কাজে কিন্তু আবার দেরি হয়ে যায়। তো ভাবলাম রান্না করতে গিয়ে ব্লগটা শুরু করে দেই। তো এই যে হাঁড়িতে এখন জল দিয়ে দেব, আর কিছুটা জল গরম হয়ে গেলে তুলে নেব, কারণ কয়েকদিন থেকে আমার গরম জল খাওয়া কিন্তু একদমই হচ্ছিল না। তো এই যে যখন মানে এক সপ্তাহ আমি সকালে যখন রান্না করি তখন রান্না ভাত বসানোর সময় হালকা কুসুম জলটা, মানে তোমরা তো জানোই এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, যদি গ্যাসের প্রবলেম অতিরিক্ত হয়ে যায় হালকা কুসুম জল আগে এক গ্লাস খেয়ে তারপরে এক এক টুকরো আদা, সামান্য এক টুকরো সামান্য একটু লবণ দিয়ে খেয়ে তারপর আবার আরেক গ্লাস কুসুম গরম জল খেলে কিন্তু অনেকটাই গ্যাস থেকে মানে উপকার পাওয়া যায়। এটা কিন্তু একটা টিপস, তোমরা কিন্তু লক্ষ্য করতে পারো। আর যাদের তোমাদের গ্যাসের সমস্যা আছে তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো, তো অনেকটাই কিন্তু উপকার পাওয়া যায় এতে। আর তা না হলে সকালে যদি কয়েকটা মানে ছোলাও ভিজিয়ে রাখো রাত্রে, কয়েকটা কাঁচা ছোলা যদি সকালে মানে বাসি পেটে খেতে পারো চার থেকে পাঁচটা, তাহলেও দেখবে অনেকটাই গ্যাসের প্রবলেম থেকে কিন্তু রেহাই পাওয়া যায়। তো তোমাদের যাদের যাদের গ্যাসের প্রবলেম আছে তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো। তো আমার তো মানে গ্যাসের ওষুধ আমি সহজে খাই না, যখন দেখি একদম অতিরিক্ত গ্যাসটা হয়ে যায় তখন ওই যে ওষুধটা খাই, তাছাড়া কিন্তু আমি এই যে টুকিটাকি জিনিসগুলোই কিন্তু করে থাকি। তো এদিকে যে দেখতেই পেলে ভাতটা বসিয়ে দিলাম, তো গরম জলটাও তুলে নিলাম, তুলে খেয়েও নিয়েছি গরম জল। তারপরে এদিকে যে তরকারি কাটতে বসে গেলাম, তো ভাত বসিয়ে দিয়ে এদিকে সবজি কাটছিলাম, আর মেয়ে এদিকে উঠে এসেছে, তো ব্রাশ নিয়ে এসে এখানে যে বসে আছে। ও বললাম যাও মুখ ধুয়ে পড়তে বসো গিয়ে, তো মেয়ে যে চলে গেছে। তো আমি এদিকে যে পাটাটা নামিয়ে নিলাম। তো একটুখানি ডাল ভিজিয়ে রেখেছিলাম, মসুর ডাল। তো অনেক দিন থেকেই ভাবছিলাম মসুর ডালের বড়া খাবো, তো যে হচ্ছিল না, তো ভাবলাম আজকে একটুখানি ভিজিয়ে রাখি। তো বেশি ভেজাইনি, যেহেতু দাদা আবার মসুর ডাল খাবে না, তো আমাদের জন্যই দশ বারোটার মতো বড়া হয়েছিল, বেশি কিন্তু হয়নি। তো সেই ডালটা বাটার জন্য কিন্তু এই বড় পাটাটাই নামিয়ে নিলাম, কারণ এই পাটাটা না একদম প্লেন, তো এটার মধ্যে বাটলে পরে মানে ডালটা যেহেতু অল্প ডাল ডালটা নষ্ট হবে না, পুরো ডালটাই আমি কেচে তুলতে পারবো। তো এদিকে যে দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি, এটাকে এখন ফোড়ন দিয়ে দিব। নিরামিষ সবজি আমাদের কমন, এটা হয়েই থাকে বেশিরভাগ দিনই। তো মশলা ছাড়া হালকা তেল দিয়ে, হালকা মানে একটু রসুন দিয়ে আর কালো জিরে দিয়ে ফোড়ন দিব। তো ওই যে মা বাড়িতে নেই, মা বাড়িতে থাকলে তো আবার রসুন দিতাম না, তাহলে এই যে রাঁধুনি আর কালো জিরেই দিতাম, কারণ রসুন দিলে মা আবার খেতে চায় না। তো রসুন দিলে এই তরকারিটা না ভালো একটা ফ্লেভার আসে কিন্তু, তো এর জন্য একটু রসুন দিয়ে ফোড়ন দিব ভাবছি। তো এদিকে তরকারিটা নামিয়ে নিলাম। তো এখন তরকারিটা যে রসুনটাও কিন্তু থেতো করে নিয়েছি, ফোড়ন দিয়ে দিব। তো বন্ধুরা একটা কথা আছে যে আশায় কিন্তু বাঁচে চাষা, সেরকমটাই আমরাও কিন্তু সংসারে দেখো প্রতিটা নতুন একটা দিন শুরু হয় নতুন মানে আশা নিয়ে কিন্তু আমরা সংসারে থাকি, আর আশাই কিন্তু আমরা বেঁচে থাকি আশা নিয়ে, যে কোনো না কোনো সবার মধ্যেই কিন্তু কম বেশি একটা আশা কিন্তু থাকে, কিন্তু সেই আশা সবার কিন্তু পূরণ হয় না। তো এই যে দেখো একটা খুব খারাপ একটা ঘটনা ঘটে গেছে। তো এই যে তোমরা সবাই চেনো আলপনা বোন, সে বোনটি খুবই অল্প বয়স, তো পরলোক গমন করেছে। খুবই খারাপ লাগছে শুনে, মানে দেখো মাটার কি অবস্থা বলো তো, আমরাও তো মা হয়েছি বুঝতে পারি, তার মধ্যে একমাত্র মেয়ে ছিল। আর দেখো যে মা মেয়ে সত্যি গো অনেক কষ্টের পরে একটু সুখের মুখ দেখেছিল, আর সেই সুখটা হয়তো সহ্য হলো না। এরকমটাই হয় জানো, বেশি সুখ না কারো কারো কপালে কিন্তু সয় না, আর আমাদের কপালেই যে কার কপালে কি আছে সেটা কিন্তু আমরা কেউ জানি না। তো যে ভগবান বলেছে না যে কর্ম করে যাও ফলের আশা করো না, এটাও কিন্তু ঠিক। তো দেখো আশা ছাড়া কিন্তু কেউ বাঁচে না, কর্ম তো আমরা করি করে যাচ্ছি, কিন্তু একটা আশা নিয়েই তো কর্ম করে যাচ্ছি বলো। তো যে দেখো অকালে একটা তরতাজা প্রাণ কিভাবে ঝরে গেল। তো এই যে পরপর কিন্তু অনেকগুলোই এরকম মানে ওয়াইটিতে এসে হয়ে গেছে অনেক কয়জনই। তো যে কতদিন আগে আরিয়ান ভাইটা এরকম হয়ে গেল, তো খুব খারাপ লাগে জানো যে এরকম তরতাজা প্রাণগুলো চলে যায় চলে যায়। তো কত কত তো বয়স্ক লোক দেখবে আছে ঘরে মানে বিছানায় পড়ে আছে, কত কষ্ট করছে, কত মানে ইসে করছে। তো ভগবান কিন্তু তাদের ইসে না করে এরকম তরতাজা প্রাণগুলো এভাবে কেড়ে নিয়ে যায়। তো ওদের তো স্বপ্ন আশা তো থেকেই যায় বলো, পূরণ আর কয়টা আশার পূরণ হয় বলো, আশা আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু বিদায় নিতে হয়। তো যে আমরা কিন্তু কেউ জানি না আমাদের কখন যে কার কি হয়ে যাবে, আমরা কিন্তু সেটা জানি না। এর জন্য কথাই আছে যে থাকতে মানে কিছু করে যাও, যাতে মানে না থাকার পরেও যাতে লোকে এই যে নাম করে। যেরকম দেখো এই যে কিছু যারা যারা এরকম হয়েছে তাদের কিন্তু দেখো নেই, তবুও কিন্তু আমরা নাম করছি যে চলে গেছে, পরলোক গমন করেছে। তো এই কথাটা ঠিকই, থাকতে কিছু করতে হয়, ভালো কিছু করলে পরে সেটা মানে না থাকলেও মানে সবার মধ্যেই কিন্তু থেকে যায় তবুও।
তো অনেক কথাই বলে ফেললাম, সত্যি ভালো লাগছে না গো। দুদিন থেকে এই যে ভিডিওগুলো ওয়াইটি খুললেই সমানে ওদের ভিডিওগুলো দিচ্ছে না, খুবই খারাপ লাগছে জানো, এত খারাপ লাগে। তো রান্না বান্না তো এদিকে আমার মোটামুটি হয়েই গেল বন্ধুরা। তো এই যে বড়াগুলো এখন এই যে ভেজে নিচ্ছিলাম। তো এই যে কয়েকটা বড়াই হয়েছে, বেশি বড়া হয়নি। তো আমার এই যে রান্নার ফাইনালি লুকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে নিরামিষ সবজি, আর এই যে এখানে দু পিস মাছ কেন ভেজে রেখেছি বলো তো, দাদা আবার নিরামিষ সবজি খেতে মানে একটু খেতে বসে কীরকম করে মানে ভালো লাগে না, এর জন্য দাদার জন্য দু পিস মাছ ভেজে রেখেছি। আর মাছ আছে, রান্না করিনি, দুপুরে ওগুলো রান্না হবে, আমাদের খাওয়া ওটা দিয়ে হয়ে যাবে। তারপর আমি এদিকে চলে আসলাম, এই যে আমাদের গরুর জন্য ভুট্টা জাল করছি এখন। ওদের ওদের জন্য তো রান্না করতে হয়, শুধু আমরা খেলেই হবে, ওদেরও তো পেট ভরাতে হবে। তো এই যে তারপরে চলে আসলাম ঘরে। তো এসে দেখি তো মেয়ে তো অনেকক্ষণ আগেই উঠে গিয়েছিল, তারপরে রান্না রেখে আর তো বিছানা তুলতে আসিনি। তো রান্না একবার শেষ করে তারপরে বিছানাটা তুললাম। যদি বলতাম মেয়েকে তাহলে ও তুলে রাখতো, আর বাচ্চা মানুষের তোলা বলো কোনো রকম করে খালি এসে করবে, আবার সে নিজেকে আবার সেই গোছা দিয়ে লাগবে, এর জন্য আর ওকে বলিনি। তো যে একবার এসে ভালো করে বিছানাটা যে ঝেড়ে নিচ্ছি। আর আমাদের মতো হাউস ওয়াইফদের বলে সংসারে সেই প্রতিদিন একই কাজ দেখাতে হয়, একই জিনিস তোমাদের সাথে শেয়ার করতে হয়, সেটাকে ঘুরিয়ে ফিরিয়ে যে করার চেষ্টা করি। তো এই যে বিছানাটা এখন তুলে নিয়ে তারপরে বাকি যা বাইরের কাজকর্মগুলো আছে সেগুলো সারবো। আর মেয়ে গেছে আজকে স্কুলে গেছে, তো আজকে স্কুল বন্ধ ছিল, তবু আর কি বন্ধ ছিল জন্য কোচিং ক্লাস মানে যে হয় একটা শনিবার করে, সেই কোচিং ক্লাসটা আজকে নাকি স্যার করিয়ে দেবে। তো মেয়েকে বললাম যেতে হবে না, তবুও গেল। আর এত রৌদ্র দিয়েছে বাইরে, এত গরম দিয়েছে, তো বললাম আজকে যেতে হবে না, তবুও ওই যে গেল। তো মেয়ে আমার কি জানো একটা জিনিস কি বলো তো, ও মানে স্কুল মিস করতেই চায় না একদম। আমি যদি বলি বাবা যেতে হবে না, কিন্তু ও মানবে না। কত বাচ্চা আছে যে স্কুলে যেতে চায় না, নানান বাহানা করে, কিন্তু তোমাদের আশীর্বাদে না এখনও আমার মেয়ে কিন্তু স্কুলের দিকে খুবই ঝোঁক আছে। জানি না এই ঝোঁকটা কতদিন অবধি থাকবে। আর তোমরা ওকে আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, তো অনেক বড় মনের যেন মানুষ হতে পারে। তারপরে এদিকে যে ঘরের কাজটা সেরে তো বাইরে যে একটু মানে দেখি রোদটা বেরিয়েছে সকাল সকাল, মানে আকাশটা কীরকম করছিল, একবার রোদটা বেরোচ্ছিল একবার বেরোচ্ছিল না। তারপরে যে ফাইনালি যখন রোদটা বের হয়ে গেল তখন আমি এই যে খড়িগুলো মেলে দিলাম। তো কিছুটা খড়ি আগেও মেলে রেখেছিলাম, তো আকাশের অবস্থাটা দেখে আবার অর্ধেক ছিল, তো এখন দেখছি না রোদটা ভালোই মানে বেরিয়ে গেছে। তো এই যে সব খড়িগুলো এখন এই যে মেলে দিব। তো যা রোদ্দুর দিচ্ছে তো সারাটা দিন হয়তো খুবই রোদ দিবে। তো সকালে একটু সময় মানে কীরকম করছিল, তো এখন এই যে দেখো একদম ফাটিয়ে দিচ্ছে কিন্তু রোদে। তো খড়িগুলো আমার মেলা হয়ে গেছে।
তারপরে ওই যে খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, খাওয়া দাওয়ার পরে তো ওই যে থালা বাসন তো মাজা হয়ে গেছে ওগুলো, কিন্তু এখন ওই যে হাঁড়ি কড়াইগুলো রয়ে গিয়েছিল, তো সেগুলোই আমি যে মাজতে চলে আসলাম। আর থালা বাসন তো কলতলায় মাজি, আর হাঁড়ি কড়াইগুলোর মধ্যে কালি থাকে, তো কালিগুলো আর না কলতলায় মাজি না, তো এই যে এইখানটায় মাজি। তো এইখানটায় যে হলুদ লাগিয়েছে, চারপাশে হলুদের গাছগুলো না উঠে গেছে, তো যে হ্যাঁ হলুদের গাছগুলো তুলে ফেলতেও কিন্তু মায়া লাগছে। তো থাক, সেগুলোর ভিতরে বসে এই যে মাজছিলাম। আর মশা হয়েছে যা না, গুড়ি গুড়ি মশা। তো চারপাশটা কিন্তু বেশ দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। তো যে যখন হলুদগুলো মানে ছোট ছিল, মানে গাছ বের হয়নি, তখন জায়গাটা পরিষ্কার ছিল। তো এখন এই যে হলুদের গাছগুলো দেখো কত বড় হয়ে গেছে। তো এই যে কড়াইটা মেজে নিলাম, কড়াইটা মেজে রেখে তারপরে এই যে হাঁড়িটা মাজতে চলে আসলাম। তো উনানে রান্না করলে না এই যে কালিগুলো না ফেলতে হয়, তো এই কালিগুলো মানে কলতলায় ফেললে পরে কলতলাটা কীরকম লাগে দেখতে, এর জন্য এই যে কালির মানে থালা বাসনগুলো মানে থালা বাসন বলতে কি হাঁড়ি কড়াইগুলো কালির একটু কলতলা থেকে দূরেই মেজে নিয়ে তারপরে ধুয়ে নিয়ে আসি। সবার কাজের কিন্তু মূল্য আছে, কিন্তু আমাদের মতো হাউস ওয়াইফদের কাজের কিন্তু সংসারে কাজের কোনো কিন্তু মূল্য নেই। বিনা মূল্যতে কিন্তু আমাদের বিনা স্বার্থে কিন্তু এই যে কাজ করে যেতে হয়। তো এই যে ভালোবেসেই কিন্তু সংসারের কাজগুলো আমরা করি, কোনো স্বার্থ থাকে না এর মধ্যে, কিন্তু কোনো স্বার্থ কোনো কিছু থাকে না, বিনা স্বার্থে আমাদের সংসারের কিন্তু এই যে কাজগুলো সুন্দরভাবে করতে হয়। তো এই যে বাড়ির সবার মুখে দুটো মানে তুলে দেওয়ার জন্য সংসারের কাজগুলো সুষ্ঠুভাবে যাতে হয়, সুষ্ঠুভাবে যাতে পরিচালনা করতে পারি, সেটাই কিন্তু আমরা বাড়ির বউরা সকাল থেকে চিন্তা করি। তো এই যে আমার হাঁড়িটাও মাজা হয়ে গেল। আর হাঁড়িটা মাজার পরে দেখো কত সুন্দর চকচক করছে না, এর জন্য এই যে মাটি দিয়ে হাঁড়িটা লেপে দিই যাতে কালি না থাকে। তারপরে এই যে স্নান ধান করে চলে আসলাম। তো তার মাঝেও অনেক কাজ করেছিলাম হাঁড়ি মাজার পরেও, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো কিছু মানে খড়ি বের করে রোদে দিয়েছিলাম, সেটা সকালে দেখিয়েছি। তো পরেও আরও কিছু খড়ি এদিক সেদিক থেকে বের করে রোদে দিয়েছিলাম। তো স্নান টান সেরে এখন এই যে পুজোটা করে নেই। তো মেয়ে আবার স্কুলে গেছে, ওর নাকি আজকে একটাই ছুটি দিয়ে দেবে, তো ওকে হয়তো আনতে যেতে লাগবে। তো দাদা যেহেতু দিয়ে আসলো একটু আগেই, আবার আসলো বাড়িতে, তো গরু বাছুর আছে, ওগুলো দাদা মানে খেয়াল করবে, তো এর জন্য আমাকেই হয়তো আজকে যেতে হবে।
তো বন্ধুরা দেখো কীরকম রৌদ্র দিয়েছে বাইরে, প্রচণ্ড রৌদ্র দিয়েছে, তা যাওয়াই যাচ্ছে না। তো এই রৌদ্রতে গিয়েছিলাম, মেয়েকে স্কুলে আনতে গিয়েছিলাম, তোমাদের সঙ্গে আর সেটা শেয়ার করিনি, কারণ রোদে গরমে একদমই ভালো লাগছিল না। আর এই যে ক্ষেতের জলগুলো দেখো সব শুকিয়ে গেছে, এত রৌদ্র দিয়েছে, প্রচণ্ড রৌদ্র দিয়েছে কিন্তু আজকে। তো এই যে মেয়েকে স্কুলে গিয়েছিলাম আনতে, ওখান থেকে এসে অনেকক্ষণ শুয়েছিলাম। তো মেয়ের জন্য ভাত নিয়ে আসলাম এই ঘরে, ডাকছি এখনো আসছেই না। আর বাইরে যা গরম আর রৌদ্র দিয়েছে না, থাকাই যাচ্ছে না।
তারপরে যে অনেকক্ষণ পরে মেয়ে এদিকে মানে ওকে ভাত এনে দিয়েছিলাম, এই ঘরেই এত গরম লাগছিল। আর রোদ উঠলে আমাদের রান্নাঘরগুলোতে একদমই থাকা যায় না, আর খা খেতে বসলে প্রচণ্ড মানে কষ্ট হয়। আর খেতে বসলে কিন্তু এত গরম লাগলে মানে ভাত খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আর খাওয়াটা কিন্তু শান্তি বলো, শান্তি করে না খেলে কিন্তু ভালো লাগে না। তো ভাবলাম মেয়েকে এখানে ভাত এনে দিই, আমিও খেয়েছি, সকালের ভাত ছিল। তো যে এত গরম দিয়েছে, অনেক সকালে রান্না হয়েছিল জন্য সেই ভাতটা আমি কিন্তু মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে সেই ভাতটা খেয়ে নিয়েছি। তারপরে মেয়েকে অনেকক্ষণ মানে রেস্ট নিল, এসে মেয়ে টিভি দেখছিল আর রেস্ট নিচ্ছিলো আর টিভি দেখছিল। তারপরে যে ওকেও ভাত এনে দিলাম। তো এই যে টিউশনি যাবে এখন, তো এই যে জামাটা পরে গিয়েছিল কোচিং ক্লাসে, তো জামাটা দেখি মানে বোতামটা ছুটে গেছে। তো এই যে বসে বসে বোতামটা সেলাই করে দিই, এটা পরেই আবার টিউশনিতে যাবে। তো আমাদের দেখো একটুখানি ছিঁড়ে গেলে জামা কাপড় কিন্তু আমরা ফেলে দেই না, আমরা সাধারণ নিম্ন মধ্যবিত্তরা কিন্তু এই যে জামা কাপড় কিন্তু সেলাই টেলাই করেই কিন্তু আমরা পরি। তো অনেকেই আছে ভালো মানে জামা কাপড় ভালো ভালোই থাকে, সেলাই টেলাই ফেটে গেলে সেটা আর করে নেয় না। তো এখন আমার মেয়ে যেন এত ছোট বয়সেও কিন্তু ও সেলাই শিখে গেছে জানো, ও নিজে নিজেই দেখি ওর জামাগুলো কখনো কখনো সেলাই করে। আমি বলি যে বাবা নতুন জামাগুলো তুমি সেলাই করে নষ্ট করো না, তো দেখি সুন্দর করেই ও সেলাই করে কিন্তু। আর ওর জন্য আমি সুই সুতো কিনে সারতে পারি না। তো এদিকে এই যে মেয়ে এদিকে যাচ্ছে টিউশনি, আমি এদিকে খড়ি কাটতে চলে আসলাম। তো এখানে আমি বসে খড়ি কাটছিলাম বাঁশতলায়, আর ঘরেও থাকা যাচ্ছিল না এত গরম। তো বাঁশতলায় এসেছি, তো ভাবলাম ঘরে যেহেতু থাকা যাচ্ছে না বাঁশতলায় যাই।
তো বন্ধুরা এই যে যাওয়ার সময় তোমাদের শেয়ার করিনি, তো এখন বাড়ি যাচ্ছি, এখন শেয়ার করছি তোমাদের সাথে কোথায় গিয়েছিলাম।
তো এখানেও দেখো কীরকম রোদ্রু দিয়েছে, এখন কিন্তু যে চারটার মতো বাজে।
তো ওখানটা একটু মানে দরকার ছিল, যে গ্রুপের মানে লোনের ব্যাপারে কথা বলার ছিল, কালকে যেতে বলেছিল তো যাইনি। তো যে আজকে গিয়েছিলাম, আর মেয়ে এদিকে টিউশনে গিয়েছিল, তো ওকে ওই যে নিয়ে আসলাম। তো সারাদিন আজকে সেরকম কাজকর্ম অতটা মানে শেয়ার করতে পারিনি, কারণ আজকে যা প্রচণ্ড রৌদ্র আর গরম দিয়েছিল। তো যে সন্ধে হয়ে এসেছে, এখন এই যে বাড়ি যাচ্ছি, আর ঝিরিঝিরি এখন যে বৃষ্টিটা পড়ছে, তো এত গরম দিয়েছে, বৃষ্টি তো হওয়ারই কথা, আর হলেই ভালো জানো, এত গরম আর ভালো লাগে না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।